আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Asian largest product processing exhibition 2024 Bashundhara convention hall থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে, মানবের তরে আমি বাঁচিবারে চাই। আমরা অনেকে টাকা আছে ব্যবসা নেই, কারো ব্যবসা আছে টাকা নেই। দুইটার সমন্বয় ঘটানোর জন্য আজ আমরা চলে আসছি বসুন্ধরা কনভেনশন হলে। আপনি আগামীতে কী নিয়ে নতুন ধরনের ব্যবসা করতে পারেন সেই সম্পর্কে আজ আপনাদেরকে জানাবো। চলুন আমার সঙ্গে। বসুন্ধরা কনভেনশন হলে ফুড অ্যাগ্রো, আটা, ময়দা, সুজি এই ব্যবসার সাথে জড়িত তারা এখান থেকে মেশিনারি সংগ্রহ করতে পারেন। এখানে বিভিন্ন ধরনের কোম্পানি রয়েছে। এই মুহূর্তে আমরা এখন চলে যাব গার্মেন্টসে প্রোডাকশনে যে বয়লারটি ব্যবহার হয়, বয়লার সম্পর্কে আপনাদেরকে তথ্য জানাবো। যারা বয়লার ক্রয় করতে চান এই সম্পর্কে আমরা, ভাইয়া আপনার নামটা জানি কি বলছেন?
আমার নাম মোহাম্মদ শরীফুল ইসলাম জনি। আমি গোল্ডেন বয়লার ইন্ডাস্ট্রি লিমিটেডের জেনারেল ম্যানেজার হিসাবে কর্মরত আছি।
আচ্ছা আচ্ছা, তো আপনারা এই ব্যবসাটা কত বছর যাবত চলছে?
আমাদের গোল্ডেন বয়লার ইন্ডাস্ট্রি গত 22 বছর যাবৎ এই বয়লার নিয়ে আমরা কাজ করতেছি এবং দেশের সুনামের সহিত আমরা বিভিন্ন প্রতিষ্ঠানে আমাদের বয়লারগুলো সাপ্লাই করতেছি।
আচ্ছা আচ্ছা
এই বয়লারের গুণগত মানটা হচ্ছে যে বহির্বিশ্বে যেভাবে বয়লারটা তৈরি হয় ইন্টারন্যাশনাল কোয়ালিটি মেনটেন করে, সেমভাবে আমরাও সেই বয়লারগুলো তৈরি করতেছি।
আচ্ছা
এবং এই বয়লারগুলা যারা ইউজ করতেছে, যেমন মনে করেন যে এই এগ্রো বেসের উপরে আজকের যে মেলাটা, এই মেলার বেশিরভাগ কাস্টমার হচ্ছে রাইস মিল, feed mill, food এবং ফার্মাসিউটিক্যাল, এই ধরনের কাস্টমাররা এখানে আসতেছে।
আচ্ছা।
এবং এখানে আসার পরে আমরা এই মেলাতে আসার পরে কি হচ্ছে, আমরা সরাসরি মালিক পক্ষদের সাথে কথা বলতে পারতেছি এবং আমাদের বয়লারের কোয়ালিটি সম্পর্কে জানাতে পারতেছি এবং তাদের সাথে আমাদের সরাসরি একটা যোগাযোগ হচ্ছে এবং আমরা এখান থেকে সার্চিং করে যারা অরিজিনালি কাস্টমার তাদের সাথে আমরা এই বয়লারগুলো সেল করতেছি।
তো আপনারা যে মেলায় আসছেন, আপনারা কিরকম সাড়া পাচ্ছেন?
আচ্ছা দেখেন, এই মেলাটা আজকে 12তম মেলা, অত্যন্ত একটা বড় প্ল্যাটফর্ম। এই মেলাটা অনেক ভালো মেলা। আমরা আজকে মেলার দ্বিতীয় দিন এবং আজকের যে শুক্রবার, এই শুক্রবারের উপর বেসিস করে এই মেলাটা প্রধানত আমরা পার্টিসিপেট করি। আজকে হয়তো এখন কাস্টমার টুকটাক আসতেছে এবং নামাজের পর থেকে সন্ধ্যা 8টা পর্যন্ত, সন্ধ্যা 7টা 8টা পর্যন্ত ব্যাপক পরিমাণের কাস্টমার আসে এবং আমরা অনেক ভালো সাড়া পাই।
তো ধন্যবাদ গোল্ডেন বয়লার কোম্পানির ম্যানেজার সাহেবকে,
আপনাকেও অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
যারা নতুন ব্যবসা ভ্রমণ আপডেট পেতে চান আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকার অনুরোধ রইল। গোল্ডেন বয়লার ইন্ডাস্ট্রির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আন্তর্জাতিক মান বজায় রেখে ইউএস, কোরিয়া, জার্মান প্রযুক্তি ব্যবহার করে গোল্ডেন বয়লার ইন্ডাস্ট্রি বয়লার তৈরি করে থাকে এবং বাংলাদেশের বিভিন্ন বড় বড় ইন্ডাস্ট্রি এবং ফ্যাক্টরিগুলোতে যেমন rice mill, food mill, pharmaceutical, garments, dyeing সেক্টরে বয়লার সাপ্লাই দিয়ে থাকে। আপনারা যারা এই যে আমার পিছনে দেখছেন গোল্ডেন বয়লার ইন্ডাস্ট্রির বয়লারটি বাংলাদেশে বসে ইউএস, কোরিয়া, জার্মান প্রযুক্তিতে গোল্ডেন বয়লার তৈরি করা হয়ে থাকে। আপনারা দেশে বসেই বিদেশি পণ্য অতি সহজে কিনতে পারেন। যারা এই সেক্টরে আছেন অবশ্যই গোল্ডেন বয়লার সংগ্রহ করে আপনার ইন্ডাস্ট্রিতে যুক্ত করতে পারেন। অত্যন্ত উন্নত মানের প্রযুক্তি ব্যবহার করে গোল্ডেন বয়লার বাংলাদেশে প্রায় 22-23 বছর যাবৎ সুনামের সহিত ব্যবসা করে আসছে। ভিডিওর কমেন্ট বক্সে ঠিকানা ও নম্বর দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করতে।